আসসালামু আলাইকুম মৎস্য খামারি ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। তো বরাবরের মতো আজকে আর একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে জানাবো কাতল মাছের আধুনিক ও লাভজনক চাষ পদ্ধতি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কাতল মাছ বাংলাদেশের একটি দেশি জনপ্রিয় মাছ, যা দ্রুত বৃদ্ধি পায় এবং বাজারে চাহিদা সবসময় বেশি থাকে। এবার আসি কাতল মাছ চাষের জন্য পুকুর প্রস্তুত। কাতল মাছের জন্য সাধারণত মাঝারি বা বড় আকারের পুকুর হলে ভালো হয়। কাতল মাছের জন্য পুকুরের পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট হলে ভালো হয়। আর আপনার পুকুরে যদি আগাছা অবাঞ্ছিত পোনা থেকে থাকে তাহলে পানি সেচে অবাঞ্ছিত পোনাগুলো মেরে দেড় কেজি হারের চুন, এক কেজি হারের টিএসপি সার দিয়ে এর তিন দিন পর আপনি অনায়াসে পোনা মজুত করতে পারবেন। এবার আসি পোনা মজুত। পোনা মজুতের ক্ষেত্রে অবশ্যই দেখে শুনে বুঝে তারপর ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে, কারণ পোনার মান যত ভালো হবে এর চাষের হারও তত ভালো হবে। এবার আসি কাতল মাছের খাদ্য ব্যবস্থাপনা। কাতল মাছ সাধারণত পানির উপরের স্তরে খাবার খায়। এক্ষেত্রে ভাসমান ফিড ব্যবহার করা যায় বা আপনারা চাইলে নিজে বানিয়ে খাবার দিতে পারেন। এতে আপনার খাবার খরচ কম হতে পারে এবং লাভের অংশটুকু বাড়তে পারে। যেমন চালের কুড়া, গমের ভুসি, সরিষার খোল মিশিয়ে খাদ্য বানাতে পারেন। প্রতিদিন মোট ওজনের তিন থেকে পাঁচ পার্সেন্ট খাদ্য দেওয়া উত্তম। এবার আসি কাতল মাছের জন্য পানি গুণাগুণ মান নির্ণয়। মাসে অন্তত একবার চুন প্রয়োগ করা উচিত। পানির রং সবুজ হলে ভালো হয়। অতিরিক্ত ময়লা বা খাবার জমতে দেওয়া যাবে না। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ব্যবস্থাপনায় কাতল মাছ চাষ করুন তাহলে ছয় থেকে সাত মাসে প্রতিটি কাতল মাছের ওজন আসবে দেড় থেকে দুই কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই কাতল মাছ অনেকের জনপ্রিয় হওয়ার ক্ষেত্রে এই কাতল মাছের আপনি যথেষ্ট পরিমাণ দামও পাবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এই কাতল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারি থেকে উন্নত মানের কাতল মাছের পোনা সহ এবং নানা প্রকার মাছের পোনা সারা বাংলাদেশের যে কোনো স্থানে বিক্রি করা হচ্ছে। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, চাইলে আজই ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।